প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাইরে, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে খুবই মজার গরুর মাংসের ভুনা খিচুড়ি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সামনে আসছে ঈদে ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে।
এখানে আমি এক কেজি হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল আর হাফ কাপ মুগ ডাল, আর এখানে নিয়েছি চিনি গুঁড়া চাল দুই কাপ, মানে হাফ কিলো। চিনি গুঁড়া চাল দিয়ে এই ভুনা খিচুড়িটা করলে খুব বেশি মজা লাগে। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। মুগ ডালটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। চাল ডাল একসাথে মিক্সড করে নিচ্ছি। এখানে হচ্ছে তিন কাপ, এক কাপ মুগ ডাল আর মুসুরির ডাল হাফ কাপ হাফ কাপ করে, আর দুই কাপ চিনি গুঁড়া চাল। এগুলোকে আমি একটু পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখবো, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর মাংসটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরুর মাংসটা ম্যারিনেট করব। এখন আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলা নিয়েছি সব এক টেবিল চামচ করে, মরিচ গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর কারি পাউডার নিয়েছি এক চা চামচ, এটা অপশনাল, না চাইলে স্কিপ করতে পারেন। হাফ চা চামচ আস্ত গোটা জিরা, আর হলুদ নিয়েছি এক চা চামচ। তো এগুলো সব আমি একসাথে মেখে নিব মাংসের সাথে। আর লবণ নিয়েছি পরিমাণ মতো। মাংসটা যত বেশি ম্যারিনেট করে রাখবেন আপনার খিচুড়িটা তত বেশি সুস্বাদু হবে খেতে। তো এখন আমি ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য।
পেঁয়াজ বেরেস্তার জন্য এখানে আমি পরিমাণ মতো কিছু তেল আর পেঁয়াজ নিয়েছি।
পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। সেই তেলেই আমি আবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি মাংস রান্নার জন্য।
পেঁয়াজটা একটু ভাজার পরে এখন ম্যারিনেট করে রাখা দিয়ে দিচ্ছি মাংস। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া আর দুটি কাঁচামরিচ।
ভালোভাবে নাড়াচাড়ার পরে এখন ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। মাংসর নিজস্ব একটা পানি আছে, সেটা দিয়েই মাংস সিদ্ধ হবে, আমি আর কোনো পানি দিব না। মাংস থেকে কত পানি উঠেছে। তো এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। উপরে তেলটা ভেসে উঠলেই আমি চুলাটা বন্ধ করে দিব। আরও কিছুক্ষণ ঢেকে রাখছি সিদ্ধ হওয়ার জন্য।
মাংস রান্না হয়ে গিয়েছে, দেখুন উপরে তেল ভেসে উঠেছে, ভালোভাবে কষানো হয়েছে।
খিচুড়ি রান্নার জন্য আমি এখানে কিছু পরিমাণ মতো তেল নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, দুটি তেজপাতা, লং, দারচিনি, ছয় সাতটি এলাচ আর গোলমরিচ। ধুয়ে রাখা চাল আর ডাল তিন কাপ। চাল ডালটা ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের এই একটু হলুদ গুঁড়া। মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণ মশলা আছে, তাই আর কোনো মশলা দিচ্ছি না, সামান্য একটু হলুদ দিচ্ছি। তিন কাপ চাল ডালের জন্য আমি এখানে ছয় কাপ পানি ফুটিয়ে নিয়েছি। লবণটা একটু চেক করে নিচ্ছি। মাংসের সাথে মশ লবণ আছে, তাই এখন আর বেশি লবণ দিচ্ছি না। এখন ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ভুনা করে রাখা গরুর মাংস। একটু পানি থাকতেই মাংসটা দিতে হবে, নয়তো জায়গায় জায়গায় দলা পেকে যাবে, কালারটা সুন্দরভাবে হবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন দশ মিনিটের জন্য আবার ঢেকে রাখছি।
খিচুড়ি একটি ভাত জাতীয় খাবার যা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও অন্যতম জনপ্রিয় খাবার।
চুলাটা এখন বন্ধ করে দিলাম, একদম ভালোভাবে সুন্দর হয়ে ফুটেছে।
আমার মাকে দেখতাম সবসময় কুরবানি ঈদের দিন খিচুড়ি রান্না করতেন, আর কুরবানির মাংস দিয়ে খাওয়া হতো সব ভাই বোন মিলে, পরিবারের সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। পৃথিবীর সবচেয়ে সহজ রান্না গরুর মাংসের ভুনা খিচুড়ি, আর কি যে মজার, কম বেশি সবাই এটা রান্না করতে পারেন। তবে যারা নতুন রাঁধুনি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন আশা করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওর সাথে যারা যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।